তারপর ওর এক মাস জ্বর ছিল, এরকম শুকায় একদম লাল লাল হয়ে গেছিল।
হ্যাঁ
আগেকার মানুষ বলতো যে জিন পরি ভালো জিন থাকতো,
সাক্ষাৎকার নেও তো।
হ্যাঁ,
কেউ যদি বিপদে পড়তো ডাক দিলে পরে এখানকার জিন অনেক যা তাকে সাহায্য করতো।
এই গাছে
এক কথা, হ্যাঁ, এক কথা হিজল মামা বলে ডাকতো আগে।
ও হিজল মামা বলে রেসপেক্ট করলে, সম্মান করলে কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, আর এর গাছের ক্ষতি করলে নিজের ক্ষতি হবে।
এই আর অবশ্যই।
আমরা এই মুহূর্তে আছি কাটিদার বিল, তাই না? কিসের নাম? কাটিদা। সাথিয়া উপজেলার ঠিক সাথিয়া পৌরসভার ঠিক পাশেই, শহরের পাশেই একটা বিলের সন্ধান পেলাম। এই বিলের পানি নাকি কখনো শুকায় না, নিচের দিকে পানি আছে, এটা নাকি সারা বছর 12 মাসই থাকে। আর এখানে প্রচুর ফসল দেখতে পাচ্ছি, কৃষকরা চাষ করেছে।
গায়ে দিবিনি পরে যতদূর পানি আসবি ততদূর পর্যন্ত একটা করে দিবি।
এখানে ধান, আরো অনেক সবুজ ফসল। এখানে আম গাছ, ওদিকে আম গাছ, এদিকে গম, পেঁয়াজ, রসুন,
ওই রকম আবার পরে
ওই যা ধান পাখি ভাই, পাখি সব দুটি
অনেক অনেক ফসল।
আসেন যাই।
এদিকে সুন্দর গ্রামীণ জনপথ, মেঠোপথ।
কোন রাস্তায়?
এদিকে চাপকল আছে। খুব সুন্দর একটি মুহূর্ত। এটা কি গাছ? এটা বট গাছ না কি গাছ?
হিজল গাছ, হিজল গাছ, হ্যাঁ হিজল গাছ, অনেক কাহিনী গাছের,
হিজল গাছ। আমি জানি না, হিজল গাছ নাম শুনেছি, কিন্তু এই প্রথম মনে হয় দেখলাম।
এগুলো এলার বহুত ইতিহাস আছে।
এইটার ইতিহাস কি?
ইতিহাস জিন পড়ে থাকে অনেক। আগেকার মানুষ বলতো যে জিন পরি ভালো জিন থাকতো,
সাক্ষাৎকার নেও তো।
হ্যাঁ
কেউ যদি বিপদে পড়তো ডাক দিলে পরে এখানকার জিন অনেক যা তাকে সাহায্য করতো।
মানে ভালো দিন থাকে
হ্যাঁ,
হ্যাঁ, এখন দিনের প্রচলনে সব হারিয়ে গেছে। আগে যে কাটেদার বিল ছিল, কাটেদার বিল আমি লোকমুখে শুনছি, আমি শুনেছি যে কারো গরিব মানুষের মেয়ের যদি বিয়ে শাদী হইতো, এখান থেকে কাঁসার যে থালা বাসন দিত সব দিত, ভাসি আসতো দিত, পরে আবার সসম্মানে ফেরত দিলে আবার নিয়ে যেত।
তো বোঝা যাচ্ছে না।
তারপরে দিনের প্রবচন হিট সব হারায় গেছে।
দিন দিন সব এসব
আর হ্যাঁ,
এই হিজল গাছের কি কাহিনী আছে?
এই হিজল গাছের কাহিনী আমি শুনছি অনেক, যে ঢাল ভাঙলি পরে তার হয়তো জ্বর থাকে অনেক দিন, প্লাস মাথা ব্যথা ই হয়, অনেক কিছু হয়।
সামনে টাকা
ঢালও ভাঙে না কেউ, যদি ভাঙেও পড়ে যায় তাও ভাঙে না, এরকম।
তো ধরো ধরো না,
ধরেন এমনি ভাঙা নিষেধ
মানে এই গাছকে,
নিচে নিচে দাঁড়ায় না।
এক কথায়, নে নিচে নিষেধ নাই, নিচে ছায়া মায়া আছে, সমস্যা নাই, এক কথা আঘাত করা যাবে না।
মানে এই গাছকে আঘাত করলে তার ক্ষতি হবে।
হ্যাঁ, এই হিজল গাছ,
আচ্ছা,
সুন্দর একটা
এই বিলে অনেকই আছে, হিজল গাছ আছে।
হ্যাঁ। আর আর কি কোনো জিন পরি যে গল্প এই গাছে?
হ্যাঁ, জিন পরে আগে অনেক ছিল, এখন এক কথা, হ্যাঁ এক কথা হিজল মামা বলে ডাকতো আগে।
ও হিজল মামা বলে রেসপেক্ট করলে, সম্মান করলে কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, আর এর গাছের ক্ষতি করলে নিজের ক্ষতি হবে।
এই আর অবশ্যই।
তো ইয়ে আসল সাপ, কিন্তু সাপটাকে কেউ মারে না।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেই আবার দিন কথা এখানে চলে যায়।
ও সাপ দেখা দিয়ে আবার ওখানে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ও ও হিজল গাছের ডাল ভাঙলেই বোঝা যাবে কয়টা বাজে না?
ডাল ভাঙলি পরে সমস্যা, মানে অসুবিধা হবে,
তাই?
এখনো হয়, এখনো
প্যারানর্মাল অসুবিধা হবে, এখনো হবে। এই তো আমাদের এলাকায় যে কিছুদিন আগে একটা একজনের কবজি কাটছে না, ওরই একটা আমরা নিজে দেখছি যে ওই বিলের মাঝখানে একটা হিজল গাছ আছে, ও নৌকা নিয়ে যা হিজল গাছের উপর ওই প্রস্রাব করছিল, পায়খানা করছিল, তারপর ওর এক মাস জ্বর ছিল, এরকম শুকায় একদম লাল লাল হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে কবিরাজ দেখাইছে, পরে বলছে যে এই কাহিনী যে আমি ই করছিলাম, মলমূত্র ত্যাগ করছিলাম, পরে হয়তো একটু দোয়া কালাম পড়ে দিয়েছে, তারপরে ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, মানে প্রত্যেকে এখন পথচারীও বলছে যে আগে ডাল ভাঙতে বল, তাহলে বুঝবি নি কেমন লাগে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর কাহিনী আগে অনেক মানুষ, আগেকার মানুষ সবচেয়ে ভালো জানে, আমরা তো এখনকার জেনারেশন সালপল।
মানে এইটা ও এই গাছের নিচে,
মুরব্বী মানুষ ভালো জানে, মুরব্বী মানুষ
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যেই এই গাছের ডালপালা একদম মানে প্রচুর এবং নিচে একদম পড়ে, মানে হ্যাঁ ঝুলে আছে, তারপরেও কেউ হাত দিচ্ছে না যে একটা ডাল কাটবো বা একটা ইয়ে নেব।
পরে ভাঙে নাই, তাও কেউ হাত দেয় না, না যে কাইতে যে জ্বালানি করবো হিল মামা বলে এখন আর হয় না, আগে সাহায্য করতো।
হিজল মামা বলে ডাকলে কি হয়,
এই যে সব জায়গা যে ছিল, এই যে সব জায়গা, হ্যাঁ হ্যাঁ, মাটির রাস্তা ছিল, ওই মাটির রাস্তা দিয়ে কেউ যদি রাত বিরাত আসতো, জিন পরে তো আগে অনেক আনাগোনা ছিল, ডিস্টার্ব করলে পরে যে হিদিল মামা বলে ডাক দিলে পরেই সাহায্য হতো, মানে চেক তার
ভালো, অনেক অনেক ভালো একটা জায়গা ছিল।
মানে জিনের সর্দার এখানে থাকতো, আর বাকি জিনরা যদি কোনো ডিস্টার্ব করতো তাহলে ডাক মামাকে
সসম্মানে। হ্যাঁ হ্যাঁ, এখন অনেক দিন পরে থাকে। হ্যাঁ,
রাতের বেলায় এদের কেউ আসেনি না?
ডাকলে,
না এনে আসে, কোনো সমস্যা হয় না, নির্ভয় আসে এখানে, এখানে আর ভয় নাই, অন্য সব ভয় থাকে, এখানে ভয় নাই।
মানে হিজল মামাকে ডাকলে উনি এসে আবার সাহায্য করতো।
ওই দুইবার কাছে সাক্ষাৎ,
তো এখানে ভয় পায় না কেউ না?
হুম হুম,
দুইবার কাছে সাক্ষাৎ লেনদেন।
রাতে কি আসে কেউ?
রাতে অনেক মানুষ আসে রাতে।
কালকে গেছে শহীদ আজকে
এটা না, সবার মুখে মুখে একই কথা যে এই গাছের ডাল ভাঙা যাবে না।
হুম হুম,
ভালো জানে
হ্যাঁ না ঠিক আছে।
আগেকার লোকজন আসলে পরে ভালো বলতে পারতো।
এই সেই ঐতিহাসিক হিজল গাছ। এই গাছ ও তোমাদের জন্মের আগের নাকি
জন্মেরও বহুত আগে,
ওর দাদা দেখছে।
এই গাছটা?
প্রায় তাও 50-60 বছর হয়ে গেছে, তারও বেশি ধরা লাগে।
বাবা, আগে থেকে এই জিনপরির বিষয়টা এখানে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে থেকেই
মানে কেউ একটা বিপদে পড়লে উনির কাছে
সাহায্য করবে তো কোনো বিপদ ই করবে না, ক্ষতি করবে না।
ক্ষতি করবে না। মানে জিনের যেই বংশটা বা যেই গোষ্ঠী এখানে থাকে যারা, তারা ভালো।
হ্যাঁ, অনেক আমি শুনছি অনেক দিন পরে এখানে থাকে। হ্যাঁ, এখানে থাকতো, এখনো থাকে, কিন্তু এখন দেখা দেয় না, এখনকার জনবসতি হয়ে গেছে, যেমন দেখা দেয় না আর আগের মতো।
তাদের মেন যে জিন সে অত্যন্ত ভালো, সে হ্যাঁ কম আসে।
হ্যাঁ, ওই দু একজনের দুটো এর ক্ষতি যদি কেউ করে তাকে একটু হয়তো দেখা দেয় যে
হ্যাঁ
হ্যাঁ, ডাল বাইক না একটা বিপ্লব ভাই
অসুখ বিসুখ হয়।
হুম, ডাল ডাল ভেঙে আমি বিপদে পড়বো নাকি?
না, ঢাল না ভাঙাই ভালো।
আচ্ছা, কেউ কি ডাল ভাঙছিল?
না ভাই, ভালো না, না যেহেতু
কেউ কি ডাল ভাঙছিল?
হ্যাঁ, অনেক ভাঙিছে
ভাঙার পরে কিছু হয়েছিল?
জিদ করেও অনেকে ভেঙেছে।
এখানে। এই ইনস্ট্যান্ট দুপুরে একজন ঢাল ভাঙিছিল, তাকে বাম চলে না চলে চড় দিয়ে গাড় গুঁড়ো দিছিল, পরে কবিরাজ দিয়ে দেখা মেখা
হুম।
না এটা হয় অনেক।
তবে গাড় সোজা করছিল।
এগুলো তো ভাই আগে হয়তো অনেক।
মানে জাল উপরে উঠে কোপ দিছে, ও চর দিয়ে বেয়া করে ফেলা দিছিল।
না, এই যা, আর কেউ যদি না
এটা তো শুনেছি।
এটা ভালো তো ওই জন্য আর কি।
জানে, এই যে আমরা জানতাম না, আমরা তো
না জানার পরে এখন কি হবে এখন সেটা কেউ করে নাই আজ পর্যন্ত। হয়তো কেউ আইছে, জানিছে, অবশ্যই জানিছে যে এই কাহিনী, না জানার কিছুই নাই এখানে।
হুম, হুম। না, আমি অনেক দূর থেকে আসলাম, জানলাম না।
এখন হিজল মামা যদি বুঝতে পারে তাহলে তো কিছু বলবে না, কিন্তু হ্যাঁ
ক্ষমা করে দেবে যে ইনি জানে না তাই, কিন্তু জেনে
অনেক ভালো লোক।
হ্যাঁ, জেনে শুনে কাজ করলে পরে তো তার ই নাই, কোনো রক্ষা নাই।
শুনে হ্যাঁ হ্যাঁ, রক্ষা নাই, একটা থাপ্পড় অন্তত দেবে, তাই না? ঘাড় ব্যাকা করে ফেলবে।
অবশ্যই।